বাংলাদেশে ধানের কুড়া থেকে তেল উৎপাদন কার্যক্রম শুরু হয় ১৯৯০ দশকের শেষ দিকে, যা ধীরে ধীরে দেশীয় ভোজ্য তেলের চাহিদা মেটানোর পাশাপাশি দেশের সীমান্ত পেরিয়ে ভারতসহ এশিয়ার অন্যান্য দেশে রপ্তানি হতো। তবে যখন দেশে ভোজ্য তেলের ঘাটতি দেখা দেয় এবং স্থানীয় চাহিদা মেটানো জরুরি হয়ে ওঠে, তখন বাংলাদেশ রাইসব্রান তেলের রপ্তানি প্রায় বন্ধ করে দেয়। ফলে ভারতে ভোজ্য তেলের সংকট আরও তীব্রভাবে অনুভূত হয়। ভারতে কি পরিমাণ রাইসব্রান তেল রপ্তানি হতো, আবারও কি ভারতে রপ্তানি হবে বাংলাদেশের রাইসব্রান অয়েল, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। বাজারের যৌক্তিক মূল্যে ভোজ্য তেলের সরবরাহ নিশ্চিত করতে বিকল্প হিসেবে রাইসব্রান অয়েলের সরবরাহ বাড়াতে চায় সরকার। যে কারণে রাইসব্রান অয়েল রপ্তানিতে উচ্চ হারে শুল্ক আরোপের পাশাপাশি রপ্তানির আগে বাধ্যতামূলক অনুমোদন নেওয়ার বিধান রাখার সুপারিশ করে গত বছরের ডিসেম্বরে। স্থানীয় মার্কেটে সরবরাহ নিশ্চিত করতে রপ্তানিতে ২৫% নিয়ন্ত্রণমূলক শুল্ক আরোপ করার এক প্রাথমিক সিদ্ধান্ত হয়। বাণিজ্য মন্ত্রণালয় বলছে, বাংলাদেশ থেকে প্রতি বছর ভারতে রাইসব্রান অয়েল রপ্তানি হয়, যে কারণে ট্যারিফ কমিশন স্থানীয় বাজারে ভোজ্য তেলের সরবরাহ বাড়াতে রাইসব্রান অয়েল রপ্তানিতে দ্রুত নিয়ন্ত্রণ আরোপ শিরোনাম প্রতিবেদন দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ে। তবে ২৩ সেপ্টেম্বর ২০২৫-এ ২৩টি প্রতিষ্ঠানকে রাইসব্রান তেল রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে মোট ৫৮,০০০ মেট্রিক টন রাইসব্রান তেল রপ্তানির অনুমতি প্রদান করা হয়েছে। এর মধ্যে একক প্রতিষ্ঠান হিসেবে ১০,০০০ মেট্রিক টন করে মজুমদার অ্যাগ্রোটেক ইন্টারন্যাশনাল লিমিটেড এবং বগুড়া মাল্টি অয়েল মিলস লিমিটেডকে রপ্তানির অনুমতি প্রদান করা হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় সূত্র থেকে জানা যায়, গত ২২ তারিখ প্রতিষ্ঠানগুলোকে এই রপ্তানির অনুমতি প্রদান করা হয়েছে। বাণিজ্য মন্ত্রণালয়ের রপ্তানি দুই শাখা থেকে এই অনুমোদন পত্র জারি করা হয়। বাণিজ্য মন্ত্রণালয়ের সূত্র বলছে, চলতি বছরের ১৫ জানুয়ারি থেকে রাইসব্রান তেল রপ্তানিতে কড়াকড়ি আরোপ করা হয়। দেশের বাজারে ভোজ্য তেলের সরবরাহ বাড়াতে সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করে। এজন্য অনুমতি ছাড়া এই তেল রপ্তানি বন্ধ করা হয়। অর্থাৎ রপ্তানি করতে হলে আগে সরকারের অনুমতি লাগবে। এরপর থেকে সরকার এই প্রথম রপ্তানির অনুমতি দিল। জানা যায়, কয়েক মাস ধরেই ব্যবসায়ীরা রাইসব্রান তেল রপ্তানির অনুমতি চেয়ে বাণিজ্য মন্ত্রণালয়ে আবেদন করে আসছিলেন। এরই প্রেক্ষিতে এই অনুমোদন দেওয়া হলো। রপ্তানি উন্নয়ন ব্যুরো এবং জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর তথ্য অনুযায়ী সর্বশেষ ২০২৪-২৫ অর্থ বছরে প্রায় ৭৫,০০০ মেট্রিক টন রাইসব্রান তেল রপ্তানি হয়েছিল, যার বিপরীতে ৯৭৪ কোটি টাকার বৈদেশিক মুদ্রা বাংলাদেশে আসে। অভ্যন্তরীণ বাজারে স্থিতিশীলতার জন্য এনবিআর রাইসব্রান তেল রপ্তানিতে ২০% নিয়ন্ত্রণমূলক শুল্ক বসিয়েছে। বাণিজ্য মন্ত্রণালয় রপ্তানিকারকদের রপ্তানি নীতি ২০২৪-২৭-এর বিধি অনুসরণ করতে নির্দেশনা প্রদান করেছে। একই সঙ্গে এই রপ্তানির একটি নির্দিষ্ট মেয়াদও দিয়েছে, যা আগামী ৩০ নভেম্বরের মধ্যে রপ্তানি শেষ করতে হবে। অনুমোদিত পরিমাণের বেশি কোনো প্রতিষ্ঠানই রপ্তানি করতে পারবে না বলে জানিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।